সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 27শে জানুয়ারি সোমবার 2025 13ই মাঘ। আমি মামুন চৌধুরী জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করেছে, ঢাকা অচল করতে অবরোধের ঘোষণা 7 কলেজ শিক্ষার্থীদের। নেক্সট প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাস পরীক্ষা স্থগিত, 7 কলেজের সামনে অবরোধ কর্মসূচি শিক্ষার্থীদের। এরপর আছে ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোমবার সব ক্লাস পরীক্ষা স্থগিত। নেক্সট জনকণ্ঠ। জনকণ্ঠের মেইন হেডিং, 7 কলেজের শিক্ষার্থীদের ঢাকা অবরোধ কর্মসূচি ঘোষণা। এরপর ইনকলাব। ইনকলাবের মেইন হেডিং, সীমান্তে অপ্রতিরোধ্য জনতা। নেক্সট আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, আওয়ামী লীগ নেতারা দেশে ফিরে আসতে চান, দুই উপদেষ্টা না। এরপর Naya Diganta. Naya Diganta মেইন হেডিং করছে, 7 কলেজের অধ্যক্ষদের সাথে জরুরি সভা ডেকেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি। নেক্সট Kaler Kantho. কালের কণ্ঠের মেইন হেডিং, এমপিরাও না থাকলে থেমে নেই লুটপাট। এরপর সমকাল। সমকালের মেইন হেডিং, জামায়াতের বড়শি বিএনপির জাল। নেক্সট যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, আজ চরমোনাই পীরের সঙ্গে বৈঠক করবেন মির্জা ফখরুল। নেক্সট মানবজমিন। মানবজমিনের মেইন হেডিং, ঢাকা বিশ্ববিদ্যালয় 7 কলেজের সোমবারের পরীক্ষা স্থগিত, অবরোধ কর্মসূচি শিক্ষার্থীদের। এরপর বিবিসি বাংলা। বিবিসি বাংলার মেইন হেডিং, রাতে নিউ মার্কেট এলাকা রণক্ষেত্র। এই ছিল পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। এখন চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। দর্শক মণ্ডলী, মেইন হেডিংয়ে জানিয়েছিলাম, ঢাকা অচল করতে অবরোধের ঘোষণা 7 কলেজ শিক্ষার্থীদের। আজ সোমবার 27শে জানুয়ারি সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য অবরোধ কর্মসূচি ঘোষণা দিয়েছে 7 কলেজের শিক্ষার্থীরা। সোমবার 27শে জানুয়ারি রাত 3টায় 7 কলেজের শিক্ষার্থীরা সাংবাদিকদের একথাও জানান। শিক্ষার্থীরা আরও জানান, শিক্ষার্থীদের উপর পুলিশি হামলা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি অধ্যাপক ডক্টর মামুন আহমেদের বিচার না হওয়া পর্যন্ত রাজধানীর বিভিন্ন পয়েন্টে অবরোধের ঘোষণা দিয়ে কর্মসূচি স্থগিত করেছেন 7 কলেজের শিক্ষার্থীরা। পাশাপাশি সকল পরীক্ষা বয়কট করারও ঘোষণা দেন 7 কলেজের শিক্ষার্থীরা। এর আগে রোববার 26শে জানুয়ারি সন্ধ্যায় 5 দফা দাবি নিয়ে 7 কলেজের শিক্ষার্থীদের প্রভিসির সঙ্গে আলোচনা করতে গেলে তিনি দুর্ব্যবহার করেছেন বলে অভিযোগ করেছেন আন্দোলনকারীরা। এমন অভিযোগে সন্ধ্যা 6টার দিকে সায়েন্স ল্যাবরেটরির মোড় অবরোধ করেন তারা। এক পর্যায়ে প্রভিসি ডক্টর মামুন আহমেদকে ক্ষমা চাওয়ার জন্য সময় বেঁধে দেন 7 কলেজের শিক্ষার্থীরা। তাতে সাড়া না পেয়ে রোববার 26শে জানুয়ারি রাত 11টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রভিসির বাসভবন ঘেরাও করার ঘোষণা দিয়ে মিছিল নিয়ে যান 7 কলেজের শিক্ষার্থীরা। খবর পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আগে থেকে নীলক্ষেত সংলগ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তোরণ প্রবেশ মুখে অবস্থান নেন। দীর্ঘক্ষণ মুখোমুখি অবস্থানের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়ায় পিছু হটেন 7 কলেজের আন্দোলনরত শিক্ষার্থীরা। এক পর্যায়ে পুলিশের ধাওয়া ও সাউন্ড গ্রেনেডের মুখে 7 কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের সামনে এসে অবস্থান নেয়। পরে তারা আবারও সংগঠিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া দেন।
এই ছিল রাত 2টা পর্যন্ত শিক্ষার্থীদের ধাওয়া এবং পাল্টা ধাওয়ার ঘটনা। এভাবেই চলতেছিল। অবশেষে সকাল 9টা থেকে 7 কলেজের শিক্ষার্থীরা আবার অবরোধের ঘোষণা দিলেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।